ও মাই গড, হঠাৎ করেই যেন জ্বলে উঠল একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ ভাই। তিনি যেন একেবারে এফডিসির যত বেকার সমিতি রয়েছে, যারা এফডিসিতে বোকার স্বর্গে বাস করে আর shakib khan কে নিয়ে যারা তুলনা করে যে এ থাকলে shakib khan আসতে পারতো না, ও থাকলে shakib khan আজকে রাজত্ব পেত না, তাদেরকে যেন একেবারে রীতিমতো ধুইয়ে দিলেন চিত্রনায়ক বাপ্পারাজ। ভাইরা ভাই, তার মতামত এবং তার কথাগুলো শুনলে রীতিমতো আপনিও বলবেন যে হ্যাঁ, বাপ্পারাজ ভাই একেবারে উচিত জবাবটা দিয়ে দিয়েছে। কি সে আলোচনা আমরা বিস্তারিত জানবো এবং চিত্রনায়ক বাপ্পারাজ কাকে মেনশন করে এরকম কথা বললেন তার সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি লিখন আছি আপনাদের সাথে। চিত্রনায়ক বাপ্পারাজের পোস্টটা এমন ছিল, আজকাল একটা ট্রেন্ড হয়ে গেছে, কাউকে কিছু জিজ্ঞেস করলেই বলে ও নেই বলেই এর উত্থান হয়েছে, ও থাকলে আসতে পারতো না, ও নেই বলেই চলচ্চিত্রের আজ দূর অবস্থা। একটা জিনিস বোঝার জন্য পিএইচডি করার দরকার হয় না, ও থাকা অবস্থাতেই ওর অবস্থা পড়তির দিকে ছিল, ও থাকা অবস্থাতেই চলচ্চিত্রের খারাপ অবস্থা শুরু হয়ে গিয়েছিল। আমরা মানুষ জীবিত থাকতে তার প্রশংসাও করি না, সম্মান দিতেও কুণ্ঠিত হই, চলে গেলেই যত ভালোবাসা ও আদিক্ষেতা। কথাগুলো শুনেছেন? একেবারে ঠিক জায়গায় হিট করেছে বাপ্পারাজ, একেবারে স্ট্রাইকটা যেন জায়গা মতো দিয়ে দিয়েছে ভাই। এখন এই যে মন্তব্যটা করলো, এখান থেকে আমি আপনাদেরকে একটু বিস্তারিত খোলাসা করি, তাহলে বুঝতে পারবেন। প্রথমত যে কথাটি বলেছে যে ও নেই বলেই চলচ্চিত্রের আজ দূর অবস্থা, আসলে এখানে দুইটা মানুষকে মেনশন করা হয়েছে। একজন হচ্ছে চিত্রনায়ক সালমান শাহ এবং অপরজন হচ্ছে চিত্রনায়ক মান্না ভাই। এই যে দুজনকে মেনশন করে তিনি নাম প্রকাশ করেনি, কিন্তু এখানে যেভাবে বলা হয়েছে ও থাকা অবস্থাতেই ওর অবস্থা পড়তির দিকে ছিল। চিত্রনায়ক সালমান শাহ যখন সিনেমায় ছিল সেই সময়টাতে বেশ কয়েকটা সিনেমায় তিনি কাজ করেছেন, কিন্তু সেই সিনেমাগুলোতে কাজ করার পরে যে জনপ্রিয়তা পেয়েছিল, জনপ্রিয়তার দিক থেকে মানুষের ভালোবাসা অর্জন করেছে ঠিকই, কিন্তু তার ক্যারিয়ার কিংবা চলচ্চিত্রের স্বার্থের জন্য তিনি কোনো মানে সেই রকম কোনো একটা কিছু করতে পারেনি। ঠিক সেই জায়গাতে তার অবস্থাটা পড়তির দিকে ছিল, ধীরে ধীরে সে আরো মানে তার অবস্থার মানে অবনতি হচ্ছিল। ঠিক আরো একটা নিচে কথা লেখা আছে যে ও থাকা অবস্থাতে চলচ্চিত্রের খারাপ অবস্থা শুরু হয়ে গিয়েছিল। এই যে নিচের যেটা বলা হয়েছে এটা হচ্ছে চিত্রনায়ক মান্না ভাইয়ের কথা। চিত্রনায়ক মান্না ভাই যখন ছিল তখন কিন্তু মেগাস্টার shakib khan একসাথেই ছিল। এই যে বর্তমান সময়ে যারা বলে না যে মান্না না থাকলে, মান্না যদি থাকতো তাহলে shakib khan এত দূর পর্যন্ত আসতে পারতো না, এগুলো আসলে যারা বলে তারা বোকার স্বর্গে বাস করে। তার কারণ আমি আপনাদেরকে দুই হাজার ছয়, সাত এবং আট সালের কথা মনে করে দিতে চাই। দুই হাজার ছয় সালে shakib khan ভাইয়ের চাচ্চু সিনেমাটি যখন রিলিজ হয়, মান্না তখন ইন্ডাস্ট্রিতে চলমান, সেই সময়টাতে চাচ্চু সিনেমাটি যেভাবে ব্যবসা দিয়েছে, চিত্রনায়ক মান্নার যে সিনেমা ছিল সেই সময়টাতে কিন্তু shakib khan ভাই বিশাল বড় একটা ব্যবসা দিয়েছিল চাচ্চু সিনেমাতে। ঠিক দুই হাজার সাত সালে একই অবস্থা, আমার পানের স্বামী সিনেমা দিয়েও কিন্তু shakib khan ভাই ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় তাক লাগিয়ে দিয়েছিল এবং সেই সময়টাতে শাকিব খানের পারিশ্রমিকও ছিল কিন্তু সকলের ঊর্ধ্বে। ঠিক দুই হাজার আট সালে এসে যখন shakib khan ভাই এমন কিছু করে দেখালো প্রিয়া আমার প্রিয়া সিনেমা দিয়ে, তখনই কিন্তু ইন্ডাস্ট্রি একেবারে অন্যরকম ভাবে সাড়া ফেললো শাকিব খানের দিকে। ঠিক একেবারে সেই সময়টাতে shakib khan ভাই সর্বোচ্চ পারিশ্রমিক দিয়ে সিনেমাটি করেছিল এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রিয়া আমার প্রিয়া প্রায় চল্লিশ কোটি টাকা ইনকাম করেছিল। চারটেখানে কথা মনে করেছেন? তাহলে এই যে চলচ্চিত্রে যারা বেকার সমিতি রয়েছে, শাকিব খানকে নিয়ে যারা মন্তব্য করে যে মান্না বেঁচে থাকলে shakib khan আসতে পারতো না, কিংবা সালমান শাহ বেঁচে থাকলে চলচ্চিত্রে শাকিব খানের এই অবস্থা হতে পারতো না, এই যে বোকা যারা স্বর্গে বাস করে এরকম ভাবে কথা বলে, এক কথায় তারা হচ্ছে হেটার্স। তাদেরকে যেন রীতিমতো বাপ্পারাজ সঠিক সময়ে সঠিক উচিত জবাবটা দিয়ে দিয়েছে। চলচ্চিত্রে যারা গুণী ব্যক্তি রয়েছে তারা সবসময় এই যে এই সকল ভাবনাগুলো নিয়ে পজিটিভ মন্তব্য করে, কখনোই কারো উত্থান দেখে আরেকজনের সাথে তুলনা করবে না। কারণ বাপ্পারাজ ভাই সেই সময়ের নায়ক, তিনি যখন থেকে দেখে আসছে সালমান শাহর শুরু, মান্না ভাইয়ের শুরু, শাকিব খানের শুরু, এগুলো তো তার চোখের সামনে ঘটেছে। ঠিক সেই জায়গা থেকে তিনি নিজের ব্যক্তিত্ব কিংবা এগুলো আসলে সঠিক, তার কথাগুলো প্রত্যেকটাই সঠিক। যে একটা মানুষ যখন মারা যায় তখনই আমরা তার প্রশংসা করি, বেঁচে থাকতে তার মর্মটা আমরা বুঝি না। ঠিক বর্তমান সময়ে এটাই হচ্ছে, শাকিব খানকে নিয়ে যত জলাজলি, shakib খানকে নিয়ে চলচ্চিত্রের এফডিসির যত মানুষের চুলকানি, এগুলো যেন শাকিব খানকে ছাড়ে না। ঠিক shakib khan ভাই নিজের যোগ্যতা দিয়ে আজকে যে পর্যায়ে এসেছে, এখানে আরো একশোটা নায়কও যদি থাকতো শাকিব খানের কাছে কিচ্ছু না। shakib khan তার নিজের জায়গাতে অনড়, তার যে হিরোইজম ব্যাপার, তার ভেতরে যে স্টাইলিশ একটা ব্যাপার, সেটা হ্যাঁ মান্না ভাইয়ের ভিতরে ছিল, কিন্তু শাকিব খানের ব্যাপারটা পুরোটাই আলাদা। সালমান শাহর ভিতরে ছিল, কিন্তু shakib khan ভাই নিজেই যে স্টাইলিশ জন্ম দিতে পারে, তার ভেতরে যে এতটা দক্ষতা, এতটা যে মানে তার ভেতরে এতটা সিনেমা প্রেমীর ব্যাপার কাজ করে, তিনি সবসময় সিনেমা নিয়ে মগ্ন হয়ে থাকে, সিনেমার বাইরে তিনি কিছু ভাবে না। ঠিক এই জায়গাতে মেগাস্টার shakib khan আজকের দিনে দাঁড়িয়ে, এই দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তিনি দেখিয়ে দিলেন যে হ্যাঁ, একজন থাকলেই আরেকজন উঠতে পারে না, এটা ভুল। সাকিবিয়ানরা, বাংলার দর্শকরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, চিত্রনায়ক বাপ্পারাজের মন্তব্যটি আপনাদের কাছে কেমন লেগেছে এর যথাযথ গুরুত্বপূর্ণ একটি কমেন্ট ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।